বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, বিএনপি ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়নি। আমরা গণতন্ত্রকে উদ্ধার করতে চাই, শীঘ্রই দেশে গণতান্ত্রিক উত্তরণ চাই।
আমাদের লড়াইটা কিন্তু ক্ষমতায় যাওয়ার না, আমাদের লড়াইটা হলো দেশের মালিক জনগণ, সেই মালিকানা প্রতিষ্ঠিত করা।
শুক্রবার বিকেলে কেন্দ্রীয় শহীদ মিনারে জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থার আয়োজিত এক অনুষ্ঠানে একথা বলেন তিনি। তিনি বলেন, সরকার পতনের আন্দোলন এবং মুক্তিযুদ্ধ আলাদা বিষয়। একাত্তর মৌলিক যুদ্ধ, চব্বিশের আন্দোলন তারই ধারাবাহিকতা। তিনি আরও বলেন, বৈষম্য বিরোধীরা বৈষম্য সৃষ্টি করবেন না, তবে এরই মধ্যে তাই শুরু হয়েছে। আন্দোলনে অংশ নেওয়া পঁচানব্বই শতাংশ শিক্ষার্থী পড়ার টেবিলে ফিরে গেছে বলেও মন্তব্য করেন তিনি। বিএনপির ক্ষমতায় আসা ঠেকাতে ষড়যন্ত্র চলছে উল্লেখ করে তিনি বলেন, বিএনপি যারা ক্ষমতায় দেখতে চান না তারা মিলে একটি ঐক্যজোট করুন। তিনশো আসনের প্রার্থী দিক, ভোটের পর দেখা যাবে জনমতে টিকে রয়েছে কারা।